দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এখানে ধর্মপ্রাণ যে মুসল্লিরা রয়েছে, মুসলমানরা রয়েছে, তারা কিন্তু একটি বর্ণাঢ্য যে র্যালি, সেই র্যালি নিয়ে কিন্তু সড়কে দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে সারা দেশে কিন্তু পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী এবং আমরা আপনারা দেখেছেন যে দেশের বিভিন্ন সড়ক, বিভিন্ন শহরে কিন্তু বিভিন্ন যে মহানগর পর্যায়ে কিন্তু আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ধর্মপ্রাণ যে মুসলমানরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন ভাবে উদযাপন করছে এবং সড়কে আপনারা দেখেছেন যে র্যালি নিয়ে কিন্তু তারা বের হয়েছেন। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে রাজধানীর ঢাকায় ঢাকার সড়কে কিন্তু দেখা গেছে ঈদে মিলাদুন্নবীর র্যালি নিয়ে কিন্তু এখানে ধর্মপ্রাণ যে মুসলমান রয়েছে তারা কিন্তু বের হয়েছেন। তারা এই র্যালিটি নিয়ে সম্ভবত তারা বাইতুল মোকাররমের দিকে যাবেন এবং সেখানে গিয়ে তারা অবস্থান করবেন যতটুকু জানা গেছে। দর্শক, আমরা একটু যুক্ত হব এখানে যারা র্যালিতে অংশগ্রহণকারী যারা রয়েছেন তাদের সাথে, র্যালিতে অংশগ্রহণকারী যারা রয়েছেন তাদের সাথে একটু যুক্ত হবে এবং জানার।
আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা র্যালি, আনন্দ র্যালি উৎসব বার করছি আর কি। আর আমরা প্রেস ক্লাব হয়ে আবার বায়তুল মোকাররম দক্ষিণ উত্তর গেট পর্যন্ত আমরা শেষ অবস্থান করব। করে একই জায়গায় আমরা মিলাদ হুজুর ইয়া দিবে, দোয়া পড়বে, দোয়া করে শেষ করে তখন শেষ করবো আর কি। হ্যাঁ, সব দেশে ঈদে মিলাদুন্নবী যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
আপু, নুডলস খাবা? Korean.
Super red hot chilli আর অসাম কোরিয়ান রেসিপিতে তৈরি মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলসে আছে দারুণ স্বাদ আর চরম ঝাল। Mister noodles.
ওয়াসাল্লামের বিশ্ব পালিত হচ্ছে। বাংলাদেশের যত মুসলমান মুমিন মুসলমান আছে সবাই এই আনন্দে আনন্দিত। তাই আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিন উপলক্ষে আমরা আনন্দিত, তাই আমরা এই আনন্দ মিছিল করছি।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে তারা বলছেন যে এটি এক একযোগে সারা দেশে একসাথে পালিত হচ্ছে এবং এখানে যদি দেখতে পারেন যে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর পক্ষ থেকে আসলে এই র্যালিটি তারা করছেন এবং এখানে
তুমি যে রবি জাহানের, তুমি যে রবি পাবো পারি শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ছারছীনা মাদ্রাসার প্রিন্সিপাল এবং বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন আফসারি। আজকে এই ছারছীনা দরবার এবং বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ ছাত্র হিজবুল্লাহর পক্ষ থেকে বারোই রবিউল আউয়াল সরকার ও আলম রহমান আমিনের বিশ্বনবীর আগমন কেন্দ্র করে পবিত্র মোবারক র্যালি আনন্দ মিছিল সারা দেশে উদযাপিত হচ্ছে। তার অংশ হিসাবে ঢাকা মহানগরীর ছাত্র উদ্যোগে আজকে আনন্দ মিছিল শরিক হয়েছি। এই মিছিল আজকের না, দেড় হাজার বছর আগে নূর নবীতে আগমন করেছেন, সেই তার জন্মের দিন থেকে গোটা পৃথিবীতে আনন্দ মিছিল চলছে। নবীর আগমন, নবী আমাদের প্রাণ, নবী আমাদের জান, নবীর আগমন গোটা পৃথিবীর জন্য, যত জাতির জন্য আনন্দের বিষয়। এই জন্য আমরা আনন্দিত, আমরা উদ্বেলিত। আমরা এই দিনটাকে স্বাগত মোবারক জানাচ্ছি। মিছিল, আনন্দ র্যালি, আলোচনা, এবাদত বন্দিগির মাধ্যমে আমরা এই দিনটি পালন করছি এবং গোটা পৃথিবীর মানুষ এই দিন নিয়ে গর্ব করে এবং বাংলাদেশ সরকারও এই দিনটিকে বন্ধ ঘোষণা করে এই আনন্দ মিছিল, এই মোবারক র্যালি করার সুযোগ করে দিয়েছে। এই জন্য সরকারদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং ইতিমধ্যে মাজার ভাঙার একটা সংস্কৃতি শুরু হয়েছিল। আমরা মনে করছিলাম এই রবিউল আউয়াল আনন্দ মিছিল আমরা করতে পারবো কিনা, কিন্তু আমরা দেখেছি সরকারের শক্ত ভূমিকার কারণে সেই সংস্কৃতি বন্ধ হয়ে বরং রবিউল আউয়াল আরো ব্যাপকভাবে শুধু মাদ্রাসার ছাত্রদের মতো না, বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই পবিত্র রবিউল আউয়াল কেন্দ্র করে বিশেষ অনুষ্ঠান আয়োজন হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই আল্লাহ নবীর আগমন কেন্দ্র করে মিলাদুন নবীর মাহফিল হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। এই জন্য সরকারকে সহ যারা এই অনুষ্ঠানের আয়োজন আমাদের সহায়তা করছে তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং প্রচার প্রিন্ট মিডিয়া যারা এই অনুষ্ঠানকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আহ, দর্শক আহ, দেখতে পাচ্ছেন যে এখানে আহ, তারা আহ, বলছেন যে আহ, ন- রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আগমন আহ, পৃথিবীতে আগমন উপলক্ষে সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে কিন্তু তারা প্রতি বছর এই যে ঈদে মিলাদুন্নবী সেটি কিন্তু তারা পালন করে থাকে বলে দাবি করছেন তারা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু একযোগে কিন্তু সারা দেশে পালিত হচ্ছে, বিভিন্ন মহানগর পর্যায়ের যে শহর রয়েছে সেই শহরগুলোতে কিন্তু বিভাগীয় শহরগুলো, জেলা শহরগুলো কিন্তু আমরা আপনারা দেখেছেন যে ঈদে মিলাদুন্নবীর কিন্তু পালিত হচ্ছে এবং তার কিন্তু বর্ণাঢ্য যে র্যালি, সে র্যালি গুলো কিন্তু বিভিন্ন শহরে আপনারা সড়কে দেখতে পাচ্ছেন। এই পিচ্চি, কথা বলতে পারবা?
দেন, দেন, বলো, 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 ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু।
কেন আসছো বলো, তুমি কই যাচ্ছ?
বলো যে ঈদের মিল
ঈদে মিলাদুন্নবীতে যাচ্ছি।
জি আমার কাছ থেকে নেন, আমি বলছি।
যে সাহেব।
আমি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ ঢাকা মহানগরী সম্মানিত আজকের যে অনুষ্ঠান হচ্ছে, আমি ঢাকা মহানগরী ছাত্র হিজবুল্লাহ সভাপতি। আমাদের সারসিনা দরবারের পক্ষ থেকে আজকের এই আনন্দ মিছিল, এই আনন্দ মিছিল এইমাত্র এই জন্যই আমরা করছি, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের শুভাগমন, তিনি এই দিনে পৃথিবীতে আগমন করেছেন। এই জন্য আমরা তার আগমনের খুশিতে আনন্দ হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনটাকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমরা এই আনন্দ মিছিল, আমরা আজকে এই মুবারক র্যালি করছি। আমরা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না। অতএব তার দিনে যদি আমরা খুশি না হই তাহলে আর কে খুশি হবে? এই জন্য আমরা যারা এখানে এসেছি, আমরা আনন্দ নিয়ে এসেছি। আমরা ধন্যবাদ জানাই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং বর্তমান সরকারকে আরো ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমাদের এখানে সামিল হয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে সুন্দর করেছেন। আমাদের এই আনন্দের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উসিলায় আমরা নাজাত কামনা করছি। ধন্যবাদ।
মাংস রান্নায় এত টাকার মশলা লাগে?
আলাদা আলাদা কিনলে তো লাগবেই, কিন্তু রাঁধুনি কিনলে মাত্র পঁচানব্বই টাকা।
খরচ এত কম?
কিন্তু স্বাদ অনেক বেশি, আর তাছাড়া কোনো স্বাস্থ্য ঝুঁকিও নাই। রাঁধুনি মাংসের মশলা, খরচ কম, স্বাদ বেশি।
দর্শকরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাদ্রাসার শিক্ষকও এই র্যালিতে অংশগ্রহণ করেছে। মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে ধর্মপ্রাণ যে মুসলমান রয়েছে, এখানে বলা হচ্ছে যে সারসিনা যে মাদ্রাসা, সেই মাদ্রাসার পক্ষ থেকে যে আজকে তাদের এই র্যালিটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, সেটা কিন্তু দেখছেন সরাসরি। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করতে পারেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন যে আজকে আপনারা কোথা থেকে দেখছেন।